আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা। বর্তমান আসলে কি অনেকেই মোবাইলে জুয়া খেলা শিখে গিয়েছে। এখন বর্তমান অনেক বন্ধু-বান্ধব আছে দেখি মোবাইলে জুয়া খেলে অনেক টাকা পয়সা নষ্ট করে, মানসিক টেনশন শুধু শুধু শুরু করে দেয় তারা, ঠিক আছে? যেমন আমার এক ফ্রেন্ড আমাকে বলে, ঠিক আছে? বন্ধু, তুমি বিজনেস করে কয় টাকা পাও? হ্যাঁ, দেখো আমি ঘরে বসে, হ্যাঁ, মোবাইলে অনেক টাকা কামাচ্ছি, ঠিক আছে? তা আমি বললাম, আপনি যদি এত টাকাই কামান তাহলে আপনি ৳২,০০০ রুম ভাড়া নিয়ে আছেন কেন? আপনি ফ্ল্যাটে যাইয়া থাকেন না, ঠিক আছে? আপনি এখানে পড়ে আছেন কেন? যখন এই কথা বলছি না তার মুখটা না অফ হয়ে গেছে। ভাই, আমি জিনিসটা খুবই আমার কাছে খুবই ভালো লেগেছে উনার কথা শুনে, ঠিক আছে? উনি কি সুন্দরভাবে আমাকে বুঝাতে চাইলো, চিন্তা করেন। আসলে কি মানুষ, কিছু মানুষ আছে, হ্যাঁ, যে বুদ্ধি দিতে পারে। এমন বুদ্ধি দিবে আপনাকে, ঠিক আছে? যাতে আপনি খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যেতে পারেন। আর কিছু মানুষ, হ্যাঁ, আপনাকে এত সুন্দর বুদ্ধি দিবে যাতে আপনি আল্লাহর পথে থেকে আপনার জীবনটা আরো সুন্দর হয়। ঠিক আছে? আবার কিছু মানুষ আছে আপনার কাজের বুদ্ধি দিবে, কাজের দক্ষতা বুদ্ধি দিবে। আবার কিছু মানুষ আছে আপনাকে ব্যবহারের বুদ্ধি দিবে, ভালো ব্যবহারের, হ্যাঁ, ঠিক আছে? আসলে কি পৃথিবীর মানুষ সবাই তো আর এক না। আর সবার মেধা যদি এক থাকতো তাহলে কিন্তু দুনিয়াটা খুবই ভালো হতো। যেমন একসময় এই পৃথিবীতে মানুষ মুখের কথায় দাম হতো। দেখা যায় মুখের কথায় যে কোনো কিছু দিয়ে দিত অথবা জমি-জমা, শাক-সবজি বলেন, ফসল বলেন সবকিছুই দেখা যায় মুখের কথায় দিয়ে দিত। হ্যাঁ? আর এখন বর্তমান মুখের কথা তো দূরের কথা। মানুষ কাগজপাতি দিয়েই রাখতে পারে না। হায়রে! ঠিক আছে? মানুষ দেখা যায় জমির জায়গা জমি বলেন আর যেটাই বলেন, দেখা যায় নিজের প্রিয় মানুষই বলেন, ঠিক আছে? এগুলা যদি মানুষে, হ্যাঁ, কাগজপাতি প্রমাণ দেখিয়ে রাখতে পারে না, আর তো মানুষ মুখের কথা। কি? ঠিক বলিনি? হ্যাঁ, আসলে কি মানুষ আপনাকে বুদ্ধি দিতে পারবে, কিন্তু কেউ ওই বুদ্ধি দেওয়ার জন্য টাকা দিতে পারবে না। ঠিক আছে? বুদ্ধি ঠিকই দিতে পারবে, কিন্তু কেউ কিন্তু টাকা দিয়ে সাহায্য করতে পারবে না। এজন্য আপনাদেরকে কেউ যদি এই ধরনের বুদ্ধি দেয় যে, হ্যাঁ, চলো বন্ধু, হ্যাঁ, মোবাইলে তো অনেক টাকা আয় করতে পারতেছি। আসো, হ্যাঁ, মোবাইলে একটু আমরা জুয়া খেলি। ঠিক আছে? তাহলে আপনি কইবেন, তুমি যাতে বুদ্ধি দিয়েছ আমাকে, ঠিক আছে, টাকাটা তাহলে তুমিই দাও। ঠিক আছে? ইচ্ছা করলে আপনি এই বুদ্ধি যখন তার কাছ থেকে আদায় করবেন আর অথবা তাকে শুনিয়ে দিবেন, তখন কিন্তু সে অটোমেটিক কিন্তু আপনার থেকে পিস কেটে অটোমেটিক চলে যাবে। আশা করি সবাই সতর্কভাবে চলবেন এবং কি নিজের বুঝ দিয়ে চলবেন। তাহলে কখনোই আপনি ঠকবেন না এবং আপনি যদি ঠকেও যান তারপরেও আপনি বেশি কষ্ট পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, সবাই ভালো থাকবেন। শুভ সকাল। আল্লাহ হাফেজ।